আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি পর্ব নিয়ে। এই পর্বে আমরা শিখব বাইনারি যোগ ও বিয়োগ, কিভাবে বাইনারি সংখ্যাকে যোগ বিয়োগ করতে হয়। এর আগে আমরা জেনে নিব বাইনারি সংখ্যায় দুই মানে কি এবং তিন মানে কি। আমি কিন্তু বাইনারি সংখ্যায় দুই লিখতে পারবো না, কারণ আমরা সবাই জানি বাইনারিতে মাত্র দুটি সংখ্যা ব্যবহার করা হয়, জিরো এবং ওয়ান। সেহেতু টু হচ্ছে কোনো সংখ্যা নেই, যেহেতু টু এর যেই চেঞ্জে টু এর চেঞ্জে আমরা লিখতে পারবো হচ্ছে টেন এবং থ্রি এর চেঞ্জে লিখতে পারবো হচ্ছে কত, ইলেভেন। এখন কথা হচ্ছে যদি আমরা যোগ শুরু করি, যোগের আগে দুটি জিনিস আগে মনে রাখতে হবে, সেটা হচ্ছে সাম মান এস তে কি আর হচ্ছে সি তে কি। এস তে হচ্ছে আমাদের সাম, সি তে হচ্ছে আমাদের ক্যারি। এর আগে হচ্ছে আমাদের যোগের একটি ট্রিক্স শিখে নিতে হবে, সেটা হচ্ছে যোগ করার সময় আমাদের যোগফল যদি দুই বা তার বেশি হয় তাহলে হচ্ছে কি বেজ বিয়োগ করতে হবে। বেজ বিয়োগ করে যা পাওয়া যাবে তা লিখতে হবে এবং যতবার বিয়োগ করা হবে ততগুলো হাতে ওয়ান থাকবে। চলুন আমরা একটি ম্যাথ দেখি। আমি আগে থেকেই হচ্ছে একটি বোর্ডে ম্যাথ করে রেখেছি, চলুন আমরা এটি দেখি কিভাবে হলো। এখানে হচ্ছে দেয়া আছে প্রথম সংখ্যাটি হচ্ছে আমার ওয়ান ওয়ান জিরো ওয়ান, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখন হচ্ছে আমি যোগটা করব। ওয়ান ওয়ান যোগ করলে আমরা সবাই জানি হচ্ছে আমাদের কত হয়, এক এক যোগ করলে হচ্ছে দুই হয়। কিন্তু যেহেতু বাইনারিতে দুই হচ্ছে নেই, সেহেতু হচ্ছে আমাকে বেজ বিয়োগ করতে হবে, কারণ আমি তো আগেই বলে দিয়েছি দুই বা তার বেশি হলে, যদি আমি দুই থেকে বেজ, বাইনারির বেজ হচ্ছে দুই, যদি দুই থেকে দুই বিয়োগ দিই তাহলে হচ্ছে পাওয়া যাবে জিরো। এই জন্য আমি লিখলাম কত, জিরো। এবং যেহেতু আমি একবার বিয়োগ করেছি সেহেতু আমার হাতে থাকবে একটি ওয়ান। এরপরে এই একটি ওয়ান পরবর্তী সংখ্যায় গিয়ে আবার যোগ হবে, হাতের ওয়ান আর এই ওয়ান যোগ হলে হচ্ছে আবারও হবে কত আমার দুই। দুই যেহেতু লেখা যায় না সেহেতু হচ্ছে আমি আবারও বেজ বিয়োগ দিব, পাওয়া যাবে হচ্ছে জিরো, হাতে থাকবে আবারও ওয়ান। এই ওয়ানটা পরবর্তী সংখ্যায় গিয়ে যোগ হবে, যোগ করলে one zero one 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 আবার কত টু, টু হলে আমি আবারও বেজ বিয়োগ দিব, বেজ বিয়োগ দিলে পাওয়া যাবে হচ্ছে জিরো এবং হাতে থাকবে কত আমার আবারও ওয়ান। এই ওয়ানটা হচ্ছে আমি কি করব, এই ওয়ান সাথে যোগ দিব, ওয়ান ওয়ান যোগ করলে টু এবং এই ওয়ানটা যোগ করলে থ্রি, থ্রি তো লেখা যায় না, তো আমরা জানি কি যদি দুই বা দুইয়ের বেশি হয় তাহলে হচ্ছে বেজ বিয়োগ দিতে হয়, যদি বেজ বিয়োগ দিই তাহলে হচ্ছে তিন থেকে দুই গেলে থাকে হচ্ছে আমার ওয়ান। এই ওয়ানটা হচ্ছে আমি এখানে লিখেছি এবং আমার যেহেতু একটি বিয়োগ করা লেগেছে এই জন্য হচ্ছে কি আমি লিখবো একটি ওয়ান। এই হচ্ছে আমাদের যোগফল। এবার দেখবো হচ্ছে আমাদের কিভাবে বিয়োগ করতে হয়। বিয়োগের আগে হচ্ছে আমাদের একটি ট্রিক শিখে নিতে হবে, সেটা হচ্ছে যদি উপরের সংখ্যার উপরের সংখ্যাটি হচ্ছে আমার ছোট থাকে তাহলে আমি নিচের সংখ্যাটি কিভাবে বিয়োগ করব। উপরের সংখ্যায় যদি আমার শূন্য থাকে তাহলে হচ্ছে আমি বিয়োগের সময় শূন্য শূন্যটাকে ধরে নিব দুই, এবং যদি উপরের সংখ্যা থাকে হচ্ছে ওয়ান তাহলে ওয়ানটাকে ধরে নিব থ্রি। ঠিক আছে, চলুন দেখে নিই এই যে বিয়োগটা এটা আমি কিভাবে করেছি।
এক থেকে এক বিয়োগ করলে হচ্ছে থাকে শূন্য, এখানে আমার কিছুই হাতে নেই। আবার এক থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, এখানেও কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু তিন নাম্বার যে সংখ্যাটা, এটা একটু দেখুন, এখানে আছে হচ্ছে আমার জিরো এবং নিচে আছে হচ্ছে কি ওয়ান। জিরো থেকে তো ওয়ান যায় না, তো জিরো থাকলে আমি কত ধরবো? দুই। এই দুই থেকে ওয়ান গেলে থাকে হচ্ছে আমার ওয়ান এবং হাতে কত থাকে, যেহেতু হচ্ছে এটা দুই নয় সেহেতু একটি বিয়োগ করেছি, বিয়োগ সরি আমি এখানে হচ্ছে দুই ধরে নিয়েছি, দুই দুই যেহেতু আমি ধরে নিয়েছি সেহেতু হচ্ছে আমার হাতে থাকবে ওয়ান। এই যে ওয়ানটা হচ্ছে যোগ হবে নিচের সংখ্যার সাথে, যদি ওয়ান এর সাথে জিরো যোগ হয় তাহলে হচ্ছে হয় কত? ওয়ান। এই ওয়ান এবং উপরে আছে কত? ওয়ান। ওয়ান থেকে ওয়ান গেলে হয় হচ্ছে জিরো। এরপর এটার কাজ শেষ। এরপর লাস্ট যেই দুইটা ডিজিট, ওয়ান থেকে ওয়ান গেলে হয় হচ্ছে জিরো। এরপর হচ্ছে আমি একটু সাজিয়ে লেখার জন্য, যেহেতু সামনে দুইটা জিরোর ভ্যালু নেই, আমরা সবাই জানি সামনে জিরো থাকলে সেটার ভ্যালু হয় না, সেহেতু হচ্ছে আমি সামনে দুইটা জিরো বাদ দিয়ে হচ্ছে পরবর্তী যে তিনটি সংখ্যা আছে সেটি দিয়ে আমি হচ্ছে অ্যান্সারটা লিখে নিয়েছি। এখন হচ্ছে আমি একটি উদাহরণ করে দেখাবো। আমি নিয়ে নিচ্ছি ওয়ান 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 এবং ওয়ান, এটাকে আমি যোগ করব one zero one zero one zero. এরপর হচ্ছে আমি যোগ করব, যদি যোগ করি ওয়ান জিরো যোগ করলে হয় হচ্ছে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হয় হচ্ছে টু, যেহেতু টু লেখা যায় না তো বেজ বিয়োগ দিলে হবে হচ্ছে জিরো এবং আমার হাতে থাকবে one, one zero one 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 two, two হলে আবার আমি বেজ বিয়োগ দিব হবে হচ্ছে জিরো, হাতে থাকবে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে টু, টু আর ওয়ান যোগ করলে থ্রি, থ্রি যেহেতু থ্রি লেখা যায় না, থ্রি থেকে আমি হচ্ছে বেজ বিয়োগ দিব হবে হচ্ছে ওয়ান এবং যেহেতু একবার বিয়োগ করা লেগেছে এই জন্য হচ্ছে আমি দিব একটি ওয়ান। এই হচ্ছে আমার একটি যোগ। এরপর আমি একটি বিয়োগ করে দেখাবো। বিয়োগ তো প্রথম হচ্ছে আমরা করবো কি, ওয়ান থেকে ওয়ান গেলে হবে হচ্ছে জিরো, জিরো থেকে জিরো জিরো, ওয়ান থেকে ওয়ান জিরো, ওয়ান থেকে জিরো গেলে হবে হচ্ছে ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে হবে হচ্ছে জিরো। তো আমি তাহলে এটাকে সাজিয়ে লিখতে পারি, যদি সাজিয়ে লিখি তাহলে হবে হচ্ছে সামনে যেহেতু আবারও জিরো চলে এসেছে সেহেতু আমি সামনে জিরোটাকে হচ্ছে বাদ দিয়ে লিখবো ওয়ান জিরো জিরো জিরো। এই হচ্ছে আমার বাইনারি বিয়োগফল। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা নতুন আরো কিছু শিখবো। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবেন। ধন্যবাদ।